ভালো বক্তা সবাই হতে পারে না। আমরা প্রত্যেকটা মানুষ যদি তার কাজটা ঠিক মতো করি তাহলে আর আর কিছু লাগবে না। প্রত্যেকেরই কিন্তু একটা দায়িত্ব আছে সোসাইটিতে, ফ্যামিলিতে, তার প্রফেশনে। সেই কাজটাই যদি কেউ কমিটেডলি করে, অনেস্টলি করে, আমার মনে হয় ওইখানে কিন্তু সমস্যার সমাধান। টোটাল একটা বিষয় যেখানে প্র্যাকটিস এবং থিওরিকে আমার মনে হয় যে একসাথে করা গিয়েছে। আহ, এত ধৈর্য ধরে এত কথা শোনার জন্য, আহ, বিশেষত আমাদের স্টুডেন্টদেরকে যারা প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, শুধু অর্গানাইজ না, যাদের মাথায় চিন্তাটা এসছে, যারা প্রথম টিচারদের কাছে গিয়েছে যে আমরা এরকম একটা সেমিনার করতে চাই, তাদেরকে প্রথম আমি thanks দিচ্ছি। তারপরে পরে পর্ব যে অর্গানাইজ করা, শিক্ষকদের কাছে যাওয়া, যেই শিক্ষক শিক্ষকরা তাদেরকে যাদের কাছে গিয়েছে তারাও সর্বাত্মক সহযোগিতা করেছে। তা আমার মনে হয়, আমার যেটা মনে হচ্ছে যে এই যে পুরো টোটাল একটা প্রোগ্রাম, যেখানে টিচার স্টুডেন্ট শুধু প্রেজেন্ট স্টুডেন্টও না, এখানে আমাদের অনেক এক্স স্টুডেন্টরাও উপস্থিত আছেন এবং সিভিল সার্ভিসেরও অনেকে এসছেন। সো এই যে একটা টোটাল একটা বিষয় যেখানে প্র্যাকটিস এবং থিওরিকে আমার মনে হয় যে একসাথে করা গিয়েছে। তো এই সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য যারা যারা সাপোর্ট দিয়েছে, যারা যারা পার্টিসিপেট করেছে, তাদের কাছে আমার অশেষ ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। এবং আমি ডিপার্টমেন্ট থেকে আমাদের আমাদের প্রফেসর ফেরদৌস সাইফুল ওসমানকে বিশেষ ধন্যবাদ দিতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই, because সে পুরো প্রোগ্রামটা আসলে স্টুডেন্টদের সাথে থেকে এটা করেছেন। আমাদের জালাল ভাই, যাকে আমরা সবসময় পাই, তাকে আজকেও আমরা পেয়েছি, এটাও আমাদের একটা বড় ভাগ্য। ফিরোজ স্যারকে অনেকদিন পরে, তারেক স্যার এখন আমাদের সাথে আছেন, এখনো চলে যাননি, বাট ফিরোজ স্যার যেহেতু আগে চলে গিয়েছেন, আমরা নতুন করে স্যারকে পেয়েছি, এটা একটা বিষয়। এবং আমার যেটা মনে হয় যে ফিরোজ স্যারের কথা শুনে মুগ্ধ হয় না এরকম খুব কম মানুষজন আছে। সে অসম্ভব ভালো বক্তা। এবং এখনো কিন্তু আমরা যে, আমি যদিও স্যারের সরাসরি স্টুডেন্ট না, মানে স্যার আমাদেরকে ক্লাসরুমে পড়াননি, বাট প্রথম থেকে আমরা কিন্তু স্যারের সাথেই অ্যাটাচ ছিলাম এবং স্যার যেই কথাটাই বলে আমরা কিন্তু মুগ্ধ হয়ে আসলে শুনি। মানে এইটা তার একটা মানে কি বলবো, মানে একটা মানে অন্যরকম একটা কোয়ালিটি যেটা সব সবার মধ্যে থাকে না আসলে। ভালো বক্তা সবাই হতে পারে না। এবং তার যে শুধু বক্তা না, তার কথাগুলো কিন্তু অনেক অনেক ইনফরমেটিভ, অনেক মাইক্রো লেভেল থেকে চিন্তা করে কথাগুলো বলা, মানে এগুলো কিন্তু সহসা আমরা বলি না। যেমন আমি যে এত কথা হয়েছে, অনেক কথা আমরা শুনেছি, আমি এক যে চেয়ারম্যান হওয়ার এটা একটা সুবিধা, সবার শেষে বলতে হয় এবং কম বলতে হয়। সো আমি আমি সেজন্য খুব হ্যাপি। আমি একটা কথাই শুধু বলবো, অনেক কথা আমরা শুনেছি, অনেক কিছু আমরা বুঝতে পারছি। আমার সবসময় যে কথাটা মনে হয়, আমরা প্রত্যেকটা মানুষ যদি তার কাজটা ঠিক মতো করি, তাহলে আর আর কিছু লাগবে না। প্রত্যেকেরই কিন্তু একটা দায়িত্ব আছে সোসাইটিতে, ফ্যামিলিতে, তার প্রফেশনে। সেই কাজটাই যদি কেউ কমিটেডলি করে, অনেস্টলি করে, আমার মনে হয় ওইখানে কিন্তু সমস্যার সমাধান। আমাদের প্রবলেমটা কিন্তু আমার মনে হয় ওই জায়গাটাই সবচেয়ে বেশি। স্যার যেটা বলছিলেন যে মাইক্রো লেভেলের কথা, আমাদের বিহেভিয়ার বলেন, আমাদের কালচারাল চেঞ্জ বলেন, সব কিছুর সাথে এইটাও আমার সবসময় মনে হয় ছোট্ট একটা কাজ, সেই ছোট্ট কাজটা যদি আমি খুব মানে কি বলবো মানে।